আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজিরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি এবং আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুব মুজাররব এবং পরীক্ষিত একটা রোগ রোগ নির্ণয় করার কোরআনি আমল নিয়ে হাজির হয়েছি। ইনশাআল্লাহ আজকের এই আমলটি দ্বারা আপনারা খুব সহজেই বুঝতে পারবেন রোগীর জিনের সমস্যা না জাদুর সমস্যা। আপনারা যারা মোদ্দাবির আছেন, চিকিৎসা করেন, অনেকেই বুঝতে পারেন না যে রোগীর জিনের সমস্যা না জাদুর সমস্যা। সর্বোচ্চ প্রকারের সবারই একটা হাজিরা দরকার ভালো মানের। ইনশাআল্লাহ এটি কোরআনি আমল করে দেখুন, আপনারা ফায়দা পাবেন। এর জন্য সর্বপ্রথম আপনারা কী করবেন এখন বুঝিয়ে নিন। সর্বপ্রথম আপনারা কী করবেন, রোগীকে আপনার সামনাসামনি পাক পবিত্র উজু করে বসিবেন, আপনিও বসবেন। বসার পর পর সর্বপ্রথম পড়বেন আপনারা সাতবার আয়াতুল কুরসি পড়বেন। সাতবার পরে রোগীকে দম দিবেন একটা, আর শুধুমাত্র রোগী চোখ বন্ধ করে বসে থাকবে। তারপর সূরাতুল ইখলাস সাতবার পড়বেন, শেষে একটা দম দিবেন রোগীর শরীরে সরাসরি। তারপর পড়বেন ফালাক সাতবার পড়বেন, রোগীকে সরাসরি দম দিবেন একটা। তারপর পড়বেন নাস সাতবার পড়বেন, রোগীর শরীরে দম দিবেন। ইনশাআল্লাহ এগুলো করে কিছুক্ষণ অপেক্ষা করবেন। এখন রোগীকে জিজ্ঞাসা করবেন, রোগীর যদি এখন রোগ বেড়ে যায়, মানে রোগী যদি কোনো অন্যরকম আচরণ করে, এদিক ওদিক তাকায়, বা আপনারা তাকে তার নাম জিজ্ঞাসা করতে পারেন, তার নাম কি, তার বাবার নাম কি, তার মায়ের নাম কি, তার স্বামীর নাম কি, এগুলো জিজ্ঞাসা করবেন। সে যদি ঠিক মতো না বলতে পারে, বা সে যদি ভুলভাল বলে বা অন্যরকম আচরণ করে, পাগলের মতো আচরণ করে, তাহলে এগুলো জিনের সমস্যা। আর যদি রুগীর এতক্ষণ শরীরটা ভালো খারাপ ছিল, শরীর ভালো হয়ে গেছে বা রোগ কমে গেছে, তাহলে বুঝতে হবে যে জাদুর সমস্যা। আর যদি রোগীর পূর্বের অবস্থা থাকে, মানে কোনো সমস্যা না দেখা যায়, মানে যেমন ছিল তেমনই থাকে, তাহলে তার ডাক্তারের কাছে পাঠিয়ে দেবেন, ডাক্তারের সমস্যা। খুবই মজারব একটা আমল, কোরআনি আমল। এর বরকতে আপনারা খুব সহজে রোগীর রোগ নির্ণয় করতে পারবেন, জানতে পারবেন রোগীর রোগ সমস্যা কী, জিনের সমস্যা, জাদুর সমস্যা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আপনারা আমল করুন, বুঝতে বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।